লেগেছে আমার ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই। ও মা, সন্দেশে হবে না, রাবড়িতে হবে না, বিশু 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 এবার বিশু মুখে মুতে দিয়ে যাই। কিরে ব্যাপারটা কি শোনো, মেন কথা হচ্ছে অনেক কিছু বলবো তোমাদেরকে। বিশুর সঙ্গে এই কেয়া মাসি কি কি করেছে তোমাদের ধারণার বাইরে। বিশুর সঙ্গে যে ও কি কি করেছে, ওকে যে কিভাবে ধোকা দিয়েছে, কি নাটক করতে পারে, কি নাটক করতে পারে ধারণার বাইরে। একটা ফালতু থার্ড ক্লাস বাজে বজ্জাত মহিলা, সত্যি একটা ফালতু থার্ড ক্লাস বাজে বজ্জাত মহিলা। দিনের পর দিন ছেলেটাকে অত্যাচার করেছে, অত্যাচার, একটা বাচ্চা ছেলেকে অত্যাচার করেছে দিনের পর দিন। তার মা বাবার কাছে যেতে দেয়নি। সে কখনোই চাইতো না তার বাবা মার সঙ্গে দেখা করুক, কিংবা তার ভাই, ছোট ভাই আছে তার সঙ্গে দেখা করুক। তোমরা জানো না, তাই আজকে ছেলেটা কাঁদছে কেন জানো? এই ছেলেটাকে পিষে মারার চেষ্টা করছিল, ভাবছিল মাথা নত করে থাকবে ছেলেটা, কিন্তু তাই কি হয় বলো তো, তাই কি হয়? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। গুড মর্নিং সবাইকে। আর শোনো, একটা কথা বলি, কালকে আমাদের সঙ্গে বিশু যোগাযোগ করেছে। কেন করেছে, কি কারণে করেছে অবশ্যই বলবো তোমাদেরকে। আজকে এই যে কুমিরের কান্না কাঁদছে না, কুমিরের কান্না, আজকে ওই নিজেই বিশুকে মারধর করে বাড়ি থেকে বার করে দিয়েছে, মারধর করে বিশুকে বাড়ি থেকে বার করে দিয়েছে। এমনকি এই যে মাথায় চোটটা দেখছো না, বিশুরও কিন্তু অনেক ক্ষতি করেছে, ঠিক আছে? ও আজকে এই যে মাথায় তোমাদেরকে দেখাচ্ছে এবং মানে ও একটা প্রমাণ রাখতে চাইছে অনেক কিছু দিনের পর দিন। আজকে যেটা কালকে রাত্রেবেলায় আমাদের নাম নিয়ে নিয়ে ভিডিও করেছে, হ্যাঁ কেয়ামাসি, তো কেয়ামাসিকে একটা কথাই বলতে চাই, তুমি মিথ্যা কথাটা কম বলো, ঠিক আছে? তোমাকে এখনো বলছি, আমরা সম্মান দিয়ে কথা বলছি, মিথ্যা কথাটা কম বলো। তোমার এই আদ্দামড়া বুড়া ছেলেকে রেখে দিয়েছো না ঘরে, তোমার নিংটু পুংটু, তোমার ওই নাঙ্গা পুঙ্গা ছবি এডিট করে দেবে, নোংরামি করবে, আমরা দেখিনি? আমরা চোখে কানা, আমরা দেখিনি তোমার ভিডিও কে এডিট করে দিত? শোনো, আজকে বলেছি বলে তোমার ঝাল লেগেছে, ঝাল লাগারই কথা, ঝাল লাগারই কথা। আজকে তুমি বলছো বিশুকে মাতাল, কেন তুমি মাতাল করেছো ওকে? আজকে বিশুকে তুমি বলছো যে ও একটা প্রস্টিটিউট খানায় যেত, আজকে তুমি ওকে নোংরা বলছো। গ্লুকন-ডি বলতে না তুমি ওকে, তুমি ওকে গ্লুকন-ডি বলতে, আবার গ্লুকন-ডি বলেও তুমি আজকে ওকে বলছো মাতাল, ও একটা প্রস্টিটিউট খানায় যেত, তাই বলছো তুমি। ছি, তোমার লজ্জা করে না?
তোমার লজ্জা করে না যার জন্য তামাশা দেখাতে, যার জন্য তুমি তামাশা দেখাতে? ও আমার গ্লুকন-ডি, তুমি পেনশনের টাকা পাও কি করে? আমরা সরকারের কাছে এটা মানে কি বলবো, আবেদন করব যে তুমি পেনশনের টাকাটা কিভাবে পাবে। তুমি আর একটা বিয়ে করেছো, সেই ছেলেটারও জীবন নষ্ট করে দিলে। এক বছর হয়তো হার্ডলি, এক বছর তোমার কাছে টিকলো হয়তো। তুমি ন্যাংটা হয়ে ফেমাস হয়েছো, তুমি জামা কাপড় ঘষে ঘষে ওই খচ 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 করে, হ্যাঁ ওই গগল ঘষে, ওই খচখচ করে নিচে ঘষে, নিমকি ঘষে তুমি ফেমাস হয়েছো। তোমার লজ্জা করে না? বড় বড় ডায়লগ। আর কি বলছো তুমি? স্ট্রাইক তুলেছো, কি হয়েছে তাই? স্ট্রাইক তুলেছো তো কি হয়েছে? অন্যায়টা তুমি করেছিলে, অন্যায় তুমি করেছিলে, আমরা কোনো অন্যায় কাজ করিনি। তোমার ওই ন্যাংটামি করার জন্য আমরা প্রতিবাদ করেছিলাম। তুমি ন্যাংটো ভাবে তুমি ভিডিও করতে, সেটা আমরা প্রতিবাদ করেছিলাম। এটা খারাপ করেছিলাম? প্রত্যেকটা রোস্টাররা করে, আমরা না হয় হচ্ছে সমালোচনা করি, আমরা না হয় কন্ট্রোভার্সি করি। তাহলে তুমি তো ন্যাংটা ভাবে স্নান করবে বাথরুমে, তুমি ন্যাংটামো করবে, তুমি নোংরামি করবে, তুমি বিশুর সঙ্গে চুম্মাচাটি করবে, সেগুলো বলতে পারবো না আমরা? আসলে সেই দিনকে অনেক উপকার করেছিলে, তার জন্য কিন্তু ধন্যবাদ জানানো হয়েছে। তুমি যদি না দেখো তাহলে আমাদের কিছু করার নেই। আর হ্যাঁ, কার জন্য হচ্ছে তোমার কাছে ক্ষমা চাই, মানে তোমার কাছে ধন্যবাদ জানাইনি জানো? মরকটের জন্য। মরকট বারণ করেছিল, ঠিক আছে? <clears throat> Dhananjay rapist, ওর জন্য। তাছাড়া সোমা ঠিক তোমার কাছে ক্ষমা চাওয়ার জন্য ভিডিও নামিয়ে দিয়েছিল এবং সেই ভিডিওটা প্রাইভেটও করে দিয়েছে। এখনো পর্যন্ত সেই ভিডিওটা রাখা রয়েছে। তুমি ফালতু কথা বললে তো শুনবো না। আমরা তোমাকে পটিয়ে পটিয়ে কিছু করিনি, তোমাকে ভালোর জন্য বলেছিলাম, ঠিক আছে? আজকে তুমি যেটা বিশুর সঙ্গে করেছো সেটা ভারী অপরাধ করেছো, ভারী অপরাধ। মানে তুমি একটা নির্লজ্জর মতো কাজ করেছো, একটা পাষাণ মেয়ে ছেলের মতো কাজ করেছো। তোমার ঘরেরটা যদি সন্তানের মতো হয়, বিশুও কিন্তু সন্তানের মতোই। তাকে কি করেছো তুমি? মার মেরে মেরে তাড়িয়েছো, ছি! তোমার ওই ছেলেটাও মেরে মেরে তাড়িয়েছে বিশুকে। আজকে তুমি মারধর করে ওকে বার করে দিয়েছো বাড়ি থেকে। লজ্জা করে না তোমার? তোমার লজ্জা করে না? সেই ছেলেটা হাও মাও করে কাঁদছে, আর তাকে তুমি বলছো যে, এখন বলছো যে সে একটা মাতাল, সে একটা প্রস্টিটিউট, থানায় যেত। তুই আবার কম কিসে রে? হ্যাঁ, তুই আবার কম কিসে? তুইও তো একটা পাক্কা প্রস্টিটিউট, তোর লাইসেন্স নেই, তাই জন্য তুই এইখানে বসে বসে প্রস্টিটিউটগিরি করতি, ঠিক আছে? নোংরামির একটা সীমা থাকা দরকার। বিশাল নোংরামি চলছে, বিশাল। তুই যেটা ওই যে বাহানা দিচ্ছিলি, তোমার মনে পড়ছে, তুই মেরে মেরে তাড়িয়েছিস ওকে। তুই আর তোর ছেলে, তুই আর তোর ছেলে মিলে বিশুকে মেরেছিস, দিনের পর দিন আঘাত করেছিস, খাবার নিয়ে খোঁটা দিয়েছিস, ভুলে গেছিস? আরো সবকিছু বলবো।
আরো সবকিছু বলবো, তোমরা জানো না তাই ছেলেটাকে কিভাবে মারতে মারতে বের করে দিয়েছে ওই মা আর বেটাতে মিলে। লজ্জা করে না? এইবার তোর ছেলেও তোকে মুখে লাত মেরে বেরোবে, তুই দেখে নিস। তোর নরকেও ঠাঁই হবে না, তোর নরকেও ঠাঁই হবে না। তুই আজকে বিশুকে যেভাবে মেরেছিস, আরে ও তো কারো সন্তান, তুই তাহলে বিয়ে করেছিলি কেন? কেন ওই বাচ্চা ছেলেটার মাথাটা চিবিয়ে খেয়েছিলি? বিশু তোর কাছে গেছিল, তুই মাথা চিবিয়ে খাসনি? ফোন তো তোকে সবাই করতো, সবার ভেতরে বিশুকে তোকে ভালো লাগলো কেন? ফোন তো তোকে সবাই করতো, তখন তো লেলা ছিল, কি বললাম, ও একটা লেলা লেলা ছিল, তুই তুই তোর কথাতে ও একটা লেলা ছিল। তাহলে বিশুকে তুই মারলি কেন আর বের করে দিলি কেন বাড়ি থেকে? কতটা নির্লজ্জ যে বলছিস মাতালের সঙ্গে এই করেছে, মাতালের সঙ্গে আমরা নাকি কথা বলেছি। বেশ করেছি, তোর মুখোশ খুলবো বলে বেশ করেছি, আমরা কথা বলেছি। আমাদের সন্তানদেরকে টানবি না, তোর মতন না, ওই যে ওই নোংরা ছবি নেংটু পুংটু করবি, হ্যাঁ নেংটু হয়ে হচ্ছে সাজবি নেংটি পুংটিদের মতো, আর দিয়ে হচ্ছে নাচ করবি, আর সেটা দিয়ে এডিট করাবি। ছি, লজ্জা করে না? বাথরুমে ঘষে ঘষে স্নান করতি আর হচ্ছে দেখাতি সবকিছু, নিমকি টিমকি সেগুলো দেখাতি, সেগুলো তোর ছেলেকে দিয়ে এডিট করাতি। তোর মতো নির্লজ্জ কোথাও আছে? তুই আজকে বিশুকে তাড়িয়ে দিলি, বিশু তোর কম হেল্প করিনি, তোর সেই সময়ে তোর কম হেল্প করিনি, ভাবিস না, বিশু অনেক উপকার করেছে তোর। আজকে বিশুকে তুই ভুলে যাচ্ছিস না, বিশুকে তুই মারধর করেছিস আর নিজে একটা সেলোটেপ লাগিয়ে রেখেছিস। সেলোটেপ না কি বলে, হ্যাঁ ওইটাই লাগিয়ে রেখে দিয়েছিস, নির্লজ্জর মতো তামাশা দেখাচ্ছিস। তোমরাই একটা কথা ভাবো, যদি কারোর ফেটে যায় কেটে যায়, এখানে যদি হচ্ছে কারোর এই এখন গরমকাল, কেউ কোনোদিনও কিন্তু এইটাই ওই ইয়ে লাগিয়ে রাখবে না, ঠিক আছে, হ্যান্ডিপ্লাসগুলো লাগিয়ে রাখবে না। তাহলে তোমরা বলো এই হ্যান্ডিপ্লাস কে লাগিয়ে রাখে? একমাত্র বাহানা বানাচ্ছে, নাটক করছে, তার জন্যই লাগিয়ে রেখেছে, বুঝেছো? তার জন্যই লাগিয়ে রেখেছে। আবার এক একটা না, দুই দুটো, দুই দুটো হ্যান্ডিপ্লাস লাগিয়েছে, সব বাহানা। তোমরা জানো না তাই বিশুকে এমন মার মেরেছে, এমন করে মেরে বার করে দিয়েছে, কুত্তার মতো করেছে, কুত্তার মতো ব্যবহার করেছে, কুত্তার মতো ব্যবহার করেছে ওর সঙ্গে। কতটা নির্লজ্জ, কতটা ফালতু হলে এই ধরনের কাজগুলো করে। আজকে ও বলছে না ওর ছেলে যে মায়ের শরীর খারাপ, হ্যাঁ এই কথাটা বলছিল না, সব বাহানা, সব বাহানা। তোমরা জানো না তাই বিশু আসবে, বিশু তোমাদের সামনে আসবে, আমি তোমাদেরকে কথা দিলাম, বুঝলে? আসবে, চিন্তা করো না, আসবে।
লজ্জা ঘৃণা বোধ থাকা দরকার। প্রত্যেকটা মানুষকে মিথ্যা কথা বলে ভিউজ কামানো, মিথ্যা মিথ্যা বলে তোকে বিশু এমনি এমনি ছেড়ে চলে গেছে না, তুই হচ্ছে ওকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়েছিস। লজ্জা করে না লম্পট মেয়ে ছেলে, তোর হাড়ে কোনোদিনও স্বামী টিকবে না, বুঝলি? এই জন্যই টিকবে না, তুই একটা ডাইনি রাক্ষসী, বুঝেছিস? নাহলে নিজের ছেলেকে বলতে পারিস পায়ের বেড়ি, বলতে পারিস? ছি, লজ্জা করে না? ছেলেকে দিয়ে কি করাতি, ন্যাংটো পুংটো হয়ে স্নান করতি, সেটা ছেলেতে এডিট করতো। তুই এখন শাড়ির অ্যাডভার্টাইজ করছিস, ছেলেতে হচ্ছে ব্লক করছে সবাইকে, আমাকে ব্লক করে দিলি তো। নোংরামি, তোর আমি নোংরামি ছুটিয়ে দেবো, বলেছিলাম না? হ্যাঁ, তুই যখন মার খেয়েছিলি সেই ফুটেজটাও আমরা নিয়ে এসে দিয়েছিলাম। আবার তোকে বলে রাখলাম, বিশুকে ক্যামেরার সামনে আনাবো, তুই দেখে নিস। বিশুকে ক্যামেরার সামনে আনিয়ে কথা বলাবো যে কিসের জন্য তোকে তাড়িয়ে দিয়েছে ও, বুঝলি? মারধর করেছিস তোরা মা বেটাতে, তোদেরকে পুলিশে দেওয়া উচিত, তোকে পুলিশে দেওয়া উচিত। অতি শীঘ্রই আমরা বিশুদের বাড়িতে যাব। অতি শীঘ্রই। তুই যে মারধর করেছিস, ছেলেটাকে রক্তাক্ত করে দিয়েছিস, সেগুলো সব দেখাবো। ওয়েট কর, তুই ওয়েট কর। প্রত্যেকটা মানুষকে তুই চোখে আঙুল দিয়ে কি ভেবে নিয়েছিস? ইমোশনাল হয়ে তুই ভিডিও করবি আর সবাই তোকে সিম্পথি দেখাবে? বাবা, বিশাল ব্যাপার না? বিশাল ব্যাপার তোর। শয়তান বজ্জাত মেয়ে ছেলে, নোংরা। বললামই তো, একটু ওয়েট কর তুই। তুই বিশুকে কিভাবে মেরেছিস, বিশু এখন মানে কি বলবো তোমাদেরকে, সে কথাও ঠিক মতো বলতে পারছে না, এত মারা মেরেছে, তাড়িয়ে দিয়েছে ওকে। আবার এ বলছে আমার গ্লুকন-ডি, গ্লুকন-ডি তো ছিল, তুই ওকে চাকরের মতো রাখতি, সবকিছু বাসন মাজা থেকে আরম্ভ করে, ক্যামেরা ধরা থেকে আরম্ভ করে, ঘর মোছা থেকে আরম্ভ করে সমস্ত কিছু করাতি। আবার ন্যাকামো মারছিস, লজ্জা করে না? দিন রাত ওকে চাকরের মতো রাখতি। আবার বলছিস তোর একটা দরকার ছিল নোড়া, তোর একটা নোড়া দরকার ছিল নিমকিকে ভাঙার জন্য। ওই পাটার ওপরে নিমকি রেখে ভাঙবো, তোর একটা নোড়ার দরকার ছিল, একটা পুরুষ মানুষ দরকার ছিল, সেই জন্য বিশুকে তুই নিয়ে এসেছিলি। আর আজকে তোর মনে পড়ছে যে বিশু প্রস্টিটিউটখানায় যেত, আজকে বিশুর চরিত্র মনে পড়ছে, আজকে তোর বিশুর চরিত্র তোর সামনে চলে আসছে। বেশি ট্যাটা করবি না, বুঝলি? বেশি ট্যাটা করবি না। তোর এর আগেও ভান্ডা ফুটিয়েছিলাম অনেকগুলোকে, ওই যে কি যেন নাম, সেইগুলো ভান্ডা ফুটিয়েছিলাম, এখনো ফুটাবো। ওয়েট কর তুই, তুই ওয়েট কর। প্রত্যেকটা মানুষকে নিয়ে তুই ছেলে খেলামি করবি আর বেঁচে যাবি, কখনো বাঁচবি না, বুঝলি? ন্যাকামোর একটা সীমা থাকা দরকার। ছি, লজ্জা করে না? মারধর করে ছেলেটাকে বার করে দিয়েছিস। আজকে বিশু নোংরা ছেলে, আজকে ও বাচ্চা ছেলে, বাচ্চা ছেলে বলছি। ছ্যাঁকা লেগেছে না? আমরা বললেই ছ্যাঁকা লেগে যায় তোর। কেন বলতো? ওই যে তোর মিথ্যা কথাগুলো আমরা সত্যি করে দেখাই, ঠিক আছে? তোর মিথ্যা কথাগুলো, যেগুলো মিথ্যা বলিস সবার সামনে, সিম্প্রীতি কাঠ খেলছিস, পারবি না। এই আমরা ছিলাম বলে তোকে ওই কাপড়টা পরিয়েছিলাম। তোর ছেলে তো দেখে দেখে পেকে গেছে, বুঝলি তো? তোর ছেলে তোর নাঙ্গা পুঙ্গা দেখে দেখে পেকে গেছে। ওরা আর অন্য মেয়েদের দিকে ভালো লাগে না, তোর নাঙ্গা পুঙ্গা বডি দেখে সবসময়। কতটা নির্লজ্জ হলে এই কথাগুলো বলতে পারিস? হ্যাঁ, আর ছেলেটাকে তুই মারধর করে তাড়িয়ে দিয়ে আবার বলছিস যে ও একটা নোংরা ছেলে, ও একটা মাতাল। তুই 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 একটা নোংরা মহিলা। তুই তো নিজেই বললি যে একাধিক ছেলে আছে তোর কাছে, মানে একাধিক ছেলের সঙ্গে তুই কথা বলিস। তুই কিছুদিন আগেও নোংরা পানা করছিলি, মনে পড়ছে না? সব কিছু প্রমাণ নিয়ে আনবো। সেদিনকে তোকে বললাম না, জুতোর বাড়ি মেরে আসবো যেখানে আছিস তুই, বুঝলি? এই জন্য তোর বাবা মা তোর সঙ্গে সম্পর্ক রাখে না, এই জন্য। কেননা বিশুকে মারধর করে তুই বাড়ি থেকে বার করেছিস, এই কারণে, এই কারণে তোর বাবা মা তোর সঙ্গে সম্পর্ক রাখছে না। তুই একটা নোংরা, তুই একটা নোংরা বদমাস বজ্জাত মেয়ে ছেলে, বড় বড় কথা। তুই সবাইকে মুখে মানে কি নাকে দড়ি দিয়ে ঘুরাচ্ছিস, ঘুরাতে পারবি না। বললাম তো সব প্রমাণ আনবো, আর সব প্রমাণ আনবো এবং বিশুকেও বসাবো, ঠিক আছে? তুই যে বিশুকে যে গাল দিচ্ছিস না, আমি আগেই বলেছিলাম ছেলেটা অতটাও খারাপ না যতটা এ বলছে। ও একটা প্রস্টিটিউটের কানায় যায় না, ও নোংরা খানায় যায়। ছি, নোংরা খানায় যায় বিশু। আর তুই কি করিস? যেমন মুগুর তেমনি তার গু, বুঝলি? শয়তান বজ্জাত মেয়ে ছেলে। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বিশুর মুখে তোমরা শুনবে, কিন্তু বিশুকে আগে সুস্থ হতে দাও। বহুত মারা মেরেছে মা ছেলে মিলে, কুত্তার মতো করে খেদিয়ে দিয়েছে বাড়ি থেকে। আরো অনেক কিছু তথ্য পাবে, সেই প্রমাণগুলো তোমার কাছে আসবে, তোমাদের কাছে। যেমনভাবে ও মার খেয়ে বেরিয়ে এসেছিল, তখন তো কাউকে বলেছিল না, ও মার খেয়েছিল যখন, এইটাও তোমাদের কাছে প্রমাণ পাবে। ওয়েট করো, ওয়েট করো। ওই যে বলছে না আমরা নাকি মাতালদের সঙ্গে কথা বলেছি, কার সঙ্গে কি কথা বলেছি সেটা আমরা বের করে দেবো। দাঁড়া, ওয়েট কর, ওয়েট কর, তোর কি করি শুধু দেখতে থাকবি। চলো টাটা, ভালো থাকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।